আজকে শেষ।
ও যাবে না, ও যাবে না, তাহলে তো ওইখানে চলে যেতে হবে আবার।
পরীক্ষা নিয়ে আমার টেনশনে মরে যাচ্ছে, আর মেলা করতে হবে। আমার পরীক্ষা আমি টেনশনে মরে যাচ্ছি, আমার মেলা করতে হবে।
এই দেখো বড় হ্যান্ডেল এখন বাঁচছে।
টান।
আর এই ধরো টাওয়ার তৈরি হয়েছে আমাদের। কোথায় ঢুকিয়ে ফেলাচ্ছে, ছাড় তুই তো ঢোকাতে পারিস না মনে হয়েছে, যেখানে সেখানে ঢুকিয়ে ফেলছে। এই যে টাওয়ার তৈরি হয়েছে আমাদের, এই টাওয়ার তৈরি হয়েছে এখান থেকে প্রচুর হাইট। ভালো করে মাইর দিতে হবে, ভালো করে মাইর দিতে হবে। করস লাগবে না, করস করস হ্যান্ডেল
হুম,
খাড়া খাড়া হয় চাপ দে।
একদম ফাঁক করে দেওয়া আছে,
আরে ওইরকম নাই, হ্যাঁ সোজা করি।
সোজা করে নিতে হবে।
হ্যাঁ তো পারিসই নি তো মারা, পাতে চাপ দে মারা।
അങ്ങനെ ഉണ്ടാവും, എല്ലാത്തിനും ഈസി ആയിട്ട് കേറില്ല.
হ্যাঁ গেরিলে দোস্ত পাইছ ওরা কি করছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ফাঁক করে দিয়ে পাইতে হবে।
হ্যাঁ
বিশাল নড়ছে,
এরে ভালো মারে। হ্যাঁ,
আহ
বিশাল নড়ছে,
নয়তো
নড়ছে।
বুঝতে পারছি না নাকি, বুঝতে পারছো না।
বেগ দিতে হবে, মাছ যাবে।
ഇത് ഈ സൈഡിലാണെങ്കിൽ പ്രോബ്ലം ഇല്ലായിരുന്നു, ഞാൻ താത്തിയിട്ടായിരുന്നു. ഈ സൈഡിലാണെങ്കിൽ ഇവിടെ ഇങ്ങനെ
খরচ লাগবে টাকা।
এখানে মাল তোলা হবে। এই দেখো দুটো হ্যান্ডেল আসলো। এবার
আচ্ছা বুধবাখা ভিডিও ভিডিও করছি, তোমাকে বলছি না, এটা তুমি দিলে হয়।
ছেড়ে দিল না, খুব এর ভারে এই যে হ্যান্ডেল ম্যান্ডেল ছেড়ে দিয়েছে, পাকা হয়ে দিয়ে তোমার বিছনাই হয়ে যাবে।
হুম, পাচ্ছিস নি তো। এই যে মাল এবারে উঠবে, আস্তে আস্তে আনবে, আস্তে আস্তে। হ্যাঁ, এই মাল এবার উঠবে। এই যে হ্যান্ডেল,
থাক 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 থাক।
হ্যান্ডেল ধরে নিয়েছে। ওর কাছে একটা বড় ভান্ডি আছে, গাড়ি আছে, ওখানে ঢেলে নিল। নামা, আবার নিচে চলে আসলো। আরে পাকা হ্যান্ডেল, পাথর বোঝাই করে দাঁড়িয়ে আছে, নিয়ে যাচ্ছে।
পাচ্ছিস না তোমার তুই।
তুমি তোমার পাচ্ছ না, পরে গেলি মারা এক্ষুনি, হাট এটা টাইট করতাম, পরে গেলে মারা এখন এক্ষুনি, আর আমাকে ওই পাচ্ছে না। দাঁড়া, ঢুকে নে, ঢুকে নে, ঢুইতেও খুব অসুবিধে। না দেখে টান, আস্তে আস্তে টান।
ফোন করলাম, তোমার কিছু বললাম।